আরে মোবাইল বন্ধ করেন।
এই সরেন না, এই আলামত নষ্ট করেন না, সরেন।
এই আলামত নষ্ট করেন না, সবাই সরেন।
এই সরেন, এই সরেন,
এই ধরেন না, ধরেন না, আমি ধরছি তো।
ভাই ভাই
হ্যাঁ, আমি ধরছি। চলছো কিনলে তুমি সমস্যা কে দেখছো? এই যে লাশ সোহেলের আম্মাকে বাড়ির পাশে এই যে এভাবে মেরে ইয়ার ভিতরে রেখে দিছে। আরে গোড়া দেন কিতেন। সোহেলের আম্মাকে এভাবে মেরে বস্তার নিচে ফেলে রাখছে। সরি, সাউন্ড বন্ধ ছিল, সরি। সোহেলদের বাড়ির পেছনে মেরে জবাই করে এই পাতার নিচে ঢুকাই রাখছে।
আরে ভাই,
ধরেন ধরেন ধরেন, আগে কাপড় আগে যান, নিচে যান না।
আরে কি
মহিলা করে
এই যে বাসু কোম্পানির ওয়াইফ সোহেলের আম্মা কিছুক্ষণ আগে বাড়িতে ডাকাত ঢুকে মাইরা বাড়ির পাশে রেখে গেছে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করুন। আমাদের কচুয়া থানার ইনচার্জ এসআই সাইফুল ভাই এখন তদন্ত আসছে, উনি ঘটনাস্থলে এখন উপস্থিত হয়েছে, সবাই দেখতে আছে।
এই ফেস দেখেন না ভাই, ফেস দেখেন না, এই ফেস দেখেন না কেউ, এটা মহিলা মানুষ, ফেস দেখেন না, হাতটা দেখেন না, শিরা চলেনি, হাতটা দেখেন না, শিরা চলেনি, হাতটা দেখেন, শিরা চলেনি, হ্যাঁ হ্যাঁ, শিরাটা ধরে দেখেন না।
এই যে হাতটা এখানে, এই যে হাতটা এখানে। আরে দেখেন না, অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স ডাক দাও।
নিয়ে আসছেন, উঠামু উঠামু। এভাবে ধরেন, এভাবে ধরেন, এভাবে ধরেন।
চলে গাড়ি দুটা, গাড়ি দুটা,
এই মহিলা গাড়িতে উঠেন, এই মহিলা
মহিলা লাগতো না, মহিলা পারবো না, আরে মেয়ে মহিলা পাইতো না, ধরেন।
মহিলা ডাকবেন, এই পুরুষ মানুষ সরে যান,
আসেনি স্যার, আসেনি, আসে না, আসে, এটা হাসপাতাল নিতে হইব।
পুরুষ মানুষগুলো সরে না কেন রে? স্যার এর ছবি উঠেন, এই অবস্থা ছবি উঠেন স্যার।
এই খারা,
সোহেলের আম্মাকে ওর বাড়ির পেছনে মেরে জবাই করে মেলে ফেলে রাখছে। সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করেন।
অ্যাম্বুলেন্স আসছে, তাহলে নিয়ে যাইতে হবে তো।
কচুয়ার পুলিশ অফিসার তদন্ততে আছে, ওনারা নিজের অবস্থা।
এই মাথা ধরেন, মাথা।
আর আগে পরিষ্কার করেন না, পরিষ্কার করেন না, পরিষ্কার করেন, এই পাটা আগে পরিষ্কার করেন। ওনাকে এখন হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে অ্যাম্বুলেন্সে করে। পোস্টমর্টম বা ডাক্তাররা ওনাকে ডিসিশন দিবে কি হয়েছে না হয়েছে সেটা দেখার জন্য। সবাই লাইভটি শেয়ার করেন। আরে রাখতো কোথায়, পুলিশ তো কোথায় রাখতো। এই মুহূর্তে কচুয়া থানার ওসি মহোদয় আসছেন, পুরা টিম আসছেন। আসলে মানুষের জন্য আপনাদেরকে দেখাতে পারতেছি না। আরে উনি ডেড হয়ে গেছে কোথায় আগে।
আরে এখন তো নাই, আগে নামাই না, এখন সময় লাগবো। হ্যাঁ, ধর, উঠে উঠে।
সবাই শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন। এই কুলাঙ্গারদের যেন সহজে ধরা যায়, এই অমানুষের বাচ্চাদের, কুলাঙ্গারদের যেন সহজে আমরা ফাইন্ড আউট করতে পারি, ধরতে পারি। সবাই লাইভটি শেয়ার করে সারা দেশকে সজাগ করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, যেন আমাদের প্রশাসন বা আমরা যারা আছি তারা যেন সবাই যেন এই হত্যাকাণ্ডের এবং ডাকাতির যেন আমরা এই সঠিক বিচার পাই বা ওদেরকে যেন সঠিকভাবে ইয়া করা যায়। এখন ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে।